রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালামু আলা মাল্লা নবী বাদা। সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আরও আলহামদুলিল্লাহ পড়ি যে আমরা সর্বশ্রেষ্ঠ রাসূলের উম্মত। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বিষয়ে একটা কথা বলতে চাই। আসলেই যে কোনো নেশাদার দ্রব্য পান করাই হারাম। যে জিনিসটা বেশি পরিমাণ খেলে মস্তিষ্ক ঠিক থাকে না, হ্যাঁ, সে জিনিসটা অল্প পরিমাণ খেলেও সেটা কি হারাম। অতএব আমি বলি ভাই, যারা নিয়মিত গুল, জর্দা, বিড়ি, সিগারেট এগুলো খান, আর অন্যান্য তো আছেই মাদকদ্রব্য, হ্যাঁ, তাদের বিষয়ে একটি কথা জরুরি যে আমি একটি হাদিস বাদি সহি ইবনে মাজার তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিসে বলছে যে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সে মূর্তি পূজকের ন্যায় অপরাধী। তাহলে কত বড় কথা বলছেন আল্লাহ, আল্লাহ রসুল বলছেন। তারপরে আপনি ইবনে মাজার আপনি পাবেন দুই হাজার সাতশো আটত্রিশ নম্বর হাদিস হাদিসে এখানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে তার চল্লিশ দিনের ইবাদত কবুল করা হবে না। তা আসলে এটা কত জঘন্যতম অপরাধ, এটা ব্যক্তির, পরিবার, সমাজের ক্ষতি, আমরা বুঝতে চাই না। আমি আপনাদের সামনে এই জন্য উপস্থিত হইলাম যে আসলে আমি নিজেই প্রমাণিত। আমি একদিন ফজরে নামাজ পড়তেছি, ফজরে সকাল হয়ে গেছে প্রায়। তো যে ব্যক্তিটা সিগারেট খায় ওর পাশে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছি না। আর নামাজ ধরছি, এখন আমার যদি উজু চলে যেত তাহলে আমি নামাজটা ছেড়ে দিতে পারতাম, ছেড়ে দিতাম। কিন্তু এখানে ফরজ একটা ইয়া ধরছি, ছাড়তেও পারছি না, কষ্টও হচ্ছে। কেমন এক ব্যক্তির কাছে, আমার চাচাই হবে গ্রামে, তো নামাজের পাশে দাঁড়িয়েছি, উনি জামাত ফজরের জামাতে মানে ইয়া পায়নি, মেন জামাত পায়নি, দ্বিতীয় মানে জামাতে পড়তেছে, আমি যে নামাজটা ধরছি, তো ওনার পাশে দাঁড়িয়ে থাকা যায় না, এত দুর্গন্ধ মুখ দিয়ে বের হচ্ছে, এত ইয়া, সেখানে ফেরেশতারা কেমনে থাকবে আর কেমনে বা আল্লাহ বা এবং আল্লাহ দোয়াটা কবুল করবে এবং নামাজ কবুল করবে, এটা আমার আসে যায়, মানে আমার এটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। তো আসলে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আসলেই যারা নিয়মিত এগুলো খায় তাদের পাশে তাদের স্ত্রীরা কীভাবে থাকে, আমি মানে এটা খুবই দুঃখজনক, নেক্কারজনক কাজ, কেমনে থাকে। মসজিদে আমি সাধারণ নামাজটা পড়তে পারি না ওর পাশে, এমন দুর্গন্ধ, আল্লাহ আকবার, কি বলবো। তাই আসুন এগুলো থেকে আমরা ফিরে আসি, এই জঘন্যতম অপরাধ থেকে আমরা ফিরে আসি। একদিন যেখানে নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত বন্ধ হয়ে থাকে, সেখানে আমরা কেমনে এই কাজগুলো করতে পারি? আমাদের আজকে যুবকরা নেশায় আসক্ত, পরিবারে অশান্তি, হ্যাঁ, আসলে এগুলো খেয়ে কী পায়? কিছু না, কিছু না। আসলে সবই এগুলো হারাম। আমাদের এগুলো থেকে আল্লাহ যেন বিরত রাখেন, সেই তৌফিক দান করেন, আল্লাহ আমিন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।